না, আমি প্রথম ঢাকায় আসি, প্রথম ঢাকায় আসি আপনার সাতাত্তর আটাত্তরের দিকে।
আটাত্তরের দিকে?
হম, সাতাত্তর আটাত্তরের দিকে ঢাকায় আসি। ঢাকায় আসার পরে বেড়াইতে মানে ঘুরতে আসি আর কি। হ্যাঁ, পরে কিছুদিন ঘোরা টোরা হইলো, ঘোরা টোরা হওয়ার পরে চলে গেলাম। তারপরে ছয় সাত মাস পর আবার আইসি। আবার আসার পরে পেট্রো বাংলা আমার একটা চাকরি হয়েছে। এক ভদ্রলোক আমার চাকরি দিব কইরা কথাবার্তা ফাইনাল করছে, এক তারিখে জয়েন। তারপরে আমি আর ওই চাকরি করি না, চলে গেছি।
মানে আপনার নিজে থেকেই আপনার চাকরি মনে করেন, মানে ওই ওই লোক যে আপনার সাথে চিটারি করছে তা না?
না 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 না, ওই ভদ্রলোক উনি বড় অফিসার।
আচ্ছা,
হ্যাঁ, আহ, উনি ওনার সাথে আমার আহ, ইতে আপনার আলাদ হোসেন মার্কেটে পরিচয়। হুম, ফার্মগেটের পাশে যে আওলাদ হোসেন মার্কেট, তখন পুরান পুরান এয়ারপোর্ট ছিল।
তখন আপনার বয়স ছিল কত?
তখন আমার বয়স মনে করেন এই আঠারো টাঠারো বা আঠারো উনিশ এরকম।
এখানে মিরপুরে এসে সেটা আপনার মানে বসবাস করা শুরু করলেন কবে থেকে?
মিরপুরে আজ বসবাস করছি শুরু করছি মনে করেন তিরাশি চুরাশি থেকে।
তো বলেন তো আপনার শুরুতে কি অবস্থায় দেখছেন, আবার কি কি করলেন, কি অবস্থা এখন তো মোটামুটি?
আসলে আমি যখন ঢাকায় আসি তখন তো এত ঘনবসতি ছিল না। হ্যাঁ, তখন তো মনে করেন রাস্তাঘাট এগুলা বেশি এ, ই ছিল, বেশি ধুলা, মানে হাহাকার অবস্থা ছিল আর কি, অত মানুষজনও ছিল না, খুব কম।
মিরপুরে এসে এখানে আপনি থাকার চিন্তা করলেন কেন? এই মিরপুরে মিরপুরে বসবাস করার চিন্তা করলেন কেন?
মিরপুরে বসবাস করার চিন্তা করছি বলতে,
তখন তো ঢাকা থেকে মিরপুর একটু দূরেই ছিল আর কি, তখন তো ঢাকা ছিল পুরান ঢাকা।
হ্যাঁ, ওই মিরপুরে এসে বসবাস শুরু করছি। আমি যখন আমার যখন চাকরি হয় বরিশাল মেডিকেল কলেজে,
জি, মেডিকেল কলেজ চাকরি হয়েছিল।
হ্যাঁ, আমি তিন বছর ওখানে চাকরি করছি। আশিতে আমার চাকরি হয়েছিল, তো তিরাশিতে আমি বিয়ে করছি। বিয়ে করার পর আমার বউ খুব সুন্দরী ছিল তো।
হ্যাঁ,
আর একটা জিনিস হলো, আমার যে চাকরি দিছে ও হলো আমার মামা সম্পর্ক লাগে আর কি, আমার মা মামাতো ভাই বরিশাল মেডিকেল কলেজের ভিপি ছিল।
ভিপি ছিল।
হ্যাঁ, ডাক্তার ফরিদ আহমেদ, উনি এখন ভোলায় আছে।
আচ্ছা, গুড, ঠিক আছে।
তো উনি আমারে চাকরি দিছে। চাকরি দেওয়ার পরে আমি তিন বছর চাকরি করছি। তিন বছর চাকরি করার পরে আমি বিয়ে করছি, সবার না জানে।
একা একা বিয়ে করছে পছন্দ করে?
হ্যাঁ,
যাক ভালো, আমিও আপনার পছন্দ করে বিয়ে করছি একা একা, আপনি পছন্দ করে একা একা, এই জায়গায় একটা মিল হচ্ছে। ঠিক আছে, বলেন।
বিয়ে করছি। বিয়ে করার পর চাকরি ছেড়ে দিয়েছি। চাকরি ছেড়ে দেওয়ার পর আমি বেকার হয়ে গেছি।
বিয়ে করার পর আপনি চাকরি ছেড়ে দিলেন কোন কোন আক্কেলে, এটা বলেন তো।
চাকরি ছেড়ে দিছি বলতে দুটা কারণ ছিল। একটা কারণ ছিল ওখানে আমি ওই যে
আগুন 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 হুম
যে মামা চাকরি দিছে, ওনারা ভয় পাইতাম, ভয় পাইতাম কারণ ওনারা না জানে এই বিয়ে করছি, ঠিক আছে, যে উনি যদি খারাপ কিছু বলে বা খারাপ কিছু করে, হুম, ওই সেন্সে চাকরি ছেড়ে দিছি।
হুম হুম তারপরে চলে আসলেন ঢাকা।
তারপরে ঢাকায় চলে আসি, ঢাকায় চলে আসা এই মিরপুরে সেটেল হই।
এখান থেকে তারপর থেকে আপনি সাতচল্লিশ বছর এখানে।
এই তারপর থেকে এই চৌচল্লিশ বছর এই
তা আপনি তো এখানে যদি রাজনীতিও করতেন তাহলে তো এতদিন অনেক বড় নেতা থাকতেন। মানে
রাজনীতি তো রাজনীতি তো করছি, রাজনীতি তো উনসত্তর সাল থেকেই করছি।
হ্যাঁ, মানে তো এখানে এসে তো যখন দেখছেন তখন তো এত লোকজন ছিল না, তখন
না, আমি এখানে আসার পরে পাইছি মনে করেন সে সময় কোনো নেতা ছিল না, তখন ছিল রংবাজ,
রং বাস কে ছিল তখন? কি কি নাম ছিল?
রংবাজ। হ্যাঁ,
কি মানে তখনকার টপ রং বাসের নাম কি?
এখানে সে আমলে মনে করেন হারুন মোল্লার এক বাগনা ছিল।
ওই এই হারুন মোল্লারা তখন থেকেই আছে না?
হ্যাঁ, হারুন মোল্লার এক বাগনা ছিল।
ওরা আগে থেকে আছে,
আর এই সাত নম্বরে ছিল অবিদ মিয়া। অবিদ মিয়ার একটা গ্রুপ ছিল।
কবির কবির জালাল
হ্যাঁ, অবিদ মিয়া একটা গ্রুপ ছিল, এরা রংবাজি করতো। আর ওই ছয় নম্বরের কোনায় ছিল বাবুল করে একটা, হ্যাঁ, বাবুল জালাল, এরা রংবাজি করতো। তার বেশ কিছুদিন পরে কবির মিয়া ঢুকছে এলাকায়। কবির মিয়া ঢুকছে, ঢোকার পরে ওই আফজাল মিয়া নামে এক লোক ছিল, ওনার সাথে সম্পর্ক সম্পর্ক হওয়ার পরে ওই আফজাল মিয়া আর কি হারে লাভ খাপ সবকিছু শিখাইছে কবির মিয়া। এই শিক্ষা কবির মিয়া আবার করছে কি, এই প্যানেলটা ধ্বংস করে দিছে।
তাই নাকি?
হ্যাঁ, এই যে কবির গ্রুপটারে এই হিরুন মিরুন ধরায়া সাইজ করে দিছে, দিয়া এই কবির মিয়া উঠে গেছে।
আপনার সেখানে কি কি করছেন? ব্যবসা ট্যাবসা করছেন না অন্য কোনো কিছু না?
না, আমি আইসা প্রথমত অবস্থায় রাজ্য বেলে কাম করছি, তারপরে রাজমিস্ত্রি হয়েছি, তারপরে সাব কন্ট্রাক্টরি করলাম কিছুদিন।
হ্যাঁ,
এই
এখানে তো অনেক পরে যে ডেভেলপ হলো, এই ডেভেলপে আপনি যেহেতু মানে রাজমিস্ত্রি কাজ জানতেন, তারপর সাব কন্ট্রাক্টারি করছেন, আপনি তো এখান থেকেই তো আপনার হিউজ হিউজ বিজনেস করতে পারতেন।
news করতে পারতাম বলতে ইচ্ছা শক্তিটা হলো বড় শক্তি এক, আর অহমিকা অহংকার হলো সবচেয়ে খারাপ জিনিস।
হ্যাঁ,
আমি যখন ঢাকায় আসি, এই এলাকায় আসি, অনেকে আমার বলছে এই যে সাত নম্বরের যে সমস্ত বাড়ি, এই সমস্ত বাড়ি তো মনে করেন সামান্য কিছু টাকা হলে এই সমস্ত বাড়ি পাওয়া যায়, বেশি টাকা না।
সাত নম্বর এগুলো মানে জায়গা সহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জায়গা সবাই পাওয়া যেত।
হ্যাঁ, এটা তো এটা তো দখল কত মনে করেন তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা হইলে এই সমস্ত বাড়ি।
সামান্য কিছু মানে কত? পাঁচ হাজার, তিন হাজার এই জায়গা সহ।
হ্যাঁ, পাওয়া যেত। আপনার তো দখল।
আরে আমাদের বাপ মা বাপ মারা কি যে ভুল করছে, এরা জীবনে ঢাকায় এসে নাই, বুঝছেন? এইদিকে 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 আসার চিন্তাই করে নাই, ঠিক আছে? এইদিকে আসার আপনার চিন্তাই করে নাই। তো আপনার তখন আপনারা তো মনে করেন না যে এত ডেভেলপ হবে না, এই জন্য কোনো কিছু কেনেন নাই নাকি?
না না না, এত ডেভেলপ হবে এটা মনে করার কোনো যুক্তিকতা নাই। কিন্তু সমস্যা ছিল আরেকটা, অন্য কে কি ভাবছে না ভাবছে তা জানি না। আমার ভিতরে চিন্তা ভাবনা একটাই ছিল যে বাপ দাদা ফকিরনি না, আর সারা জীবন ঢাকায় থাকবো না।
ও আচ্ছা, আপনি আপনার সারা জীবন ঢাকায় থাকবেন না, মানে এখান থেকে আপনি চলে যাবেন।
না, হ্যাঁ, কারণ সারা জীবন ঢাকা থাকার তো প্রশ্নই আসে না, কারণ বাপ দাদা তো সয় সম্পত্তি বা বাড়ি ঘর নাই, এমন তো না,
উনি তো সবচেয়ে পুরানো মানুষ এখানকার, ঠিক আছে? হ্যাঁ,
এমন তো না যে এখানে আমার থাকতে হইব চিরস্থায়ী ভাবে। কিন্তু ভাগ্যচক্রে সবকিছু লুটপালট হয়ে গেছে। যেমন মনে করেন আজ থেকে আঠারো উনিশ বছর আগে আমার ওয়াইফ মারা গেছে।
আঠারো উনিশ বছর আগে।
হ্যাঁ, আমার ওই প্রথম স্ত্রী মারা গেছে। তখন আমার ছোট মেয়ের বয়স হলো সাত বছর। এদেরকে লেখাপড়া করায় মানুষ করে এদেরকে বিয়ে দেওয়া একে একই,
কয় কয় ছেলে মেয়ে?
দুই মেয়ে।
আচ্ছা,
হ্যাঁ, তো এদেরকে মনে করেন এই এক একা একটা জীবন একা একইভাবে। আর বিশেষ করে আমার তো মনে করেন পাশে গাইড দেওয়ার মতো কেউ ছিল না। পাশে গাইড দেওয়ার আত্মীয় স্বজন সবই আছে, মা বাবা ভাই বোন সবই ছিল, কিন্তু আমার ওয়াইফ মারা যাওয়ার পরে আমার পাশে, হ্যাঁ, পরামর্শ দিছে, পরামর্শ দিছে তুমি একটা বিয়ে করো, হ্যাঁ তুমি একটা বিয়ে করো।
মানে আপনাকে পরামর্শ দেওয়ার মতো বা গাইড করার মতো কেউ ছিল না। আচ্ছা, আর নতুন
কিন্তু আমার একটা থিওরি ছিল যে আমি যদি বিয়ে করি তাহলে আমার এই দুইটা সন্তানের অবস্থা কি হবে।
কি হবে, ঠিক আছে। হুম।
সবচেয়ে বড় কথা হলো মা মরে গেলে বাপ তালুই হয়।
হ্যাঁ,
আমি চিন্তা করছি যে মা মরে গেলে বাপ তালুই হয়, এটার জন্য আমারে কেউ বলতে না পারে বা আমার সন্তানরা যেন কোনো কষ্ট না পায়। হ্যাঁ, আমি সারাদিন পরিশ্রম করে আইসা মনে করেন আমার এই মেয়েদের কাপড় চোপড় ধোয়া, এদেরকে রান্না বান্না করে খাওয়ানো, এদেরকে গায়ে গোসল দেওয়ানো, এদেরকে স্কুলে নিয়ে যাওয়া, সম্পূর্ণ এভরিথিং।
মায়ের দায়িত্ব পালন করছেন
মা বলতে বাবা বলতে আমি একজন।
একদম।
হ্যাঁ, আজ পর্যন্ত আমার সন্তানরা তার মার কথা মনেই করে না যে তার মা।
মেয়ে মেয়েরা কি এখন আপনার সাথে আছে?
হ্যাঁ, বড় মেয়ে আমার সাথে আছে, আর ছোট মেয়ে সিরাজগঞ্জে থাকে জামাই সাথে।
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ আমার বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, সিরাজগঞ্জ থাকে আপনার এই যে ইয়ে শিমুলিপাড়া।
সিরাজগঞ্জ কোথায়? আচ্ছা
হ্যাঁ, আমার এই ছোট জামাই চাকরি করে বেডে, আপনার এই যে সিগারেট কোম্পানিতে এরিয়া ম্যানেজার।
আচ্ছা, গুড, ভালো।
আর বড় জামাইও চাকরি করছিল এই রঙের কোম্পানিতে, ও এরিয়া ম্যানেজার ছিল। হ্যাঁ, এখনো আছে।
তা আপনার হাতের তালু দিয়ে তো আপনি তো দেখছেন এখানকার মানুষ উত্থান পতন অনেক কিছুই দেখছেন।
অনেক কিছু দেখছি, তার প্রথম দেখছি না।
আপনার জীবনের কোনো ই আছে, মানে ধোকা খাইছেন, ব্যর্থ ব্যর্থতা বা সফলতা?
না, আমার জীবনের ব্যর্থতা বলতে ওই যে বড় লোক হওয়া, হ্যাঁ, এই সমস্ত আশা তো ছিলই না।
ছিল না। আপনি এখনো আপনি স্বনির্ভর, কারোর উপর তো আর নির্ভর করেন না, ঠিক আছে।
না, আমি কারোর কোনো
আমি তো আপনাকে খেয়াল করি, আমি আপনাকে এই যে আসেন টাসেন দেখি মাঝে মধ্যে, সেদিন ওই যে ইয়েতেও দেখলাম, আপনি তো কারোর উপর নির্ভরশীল না, আপনি এখনো, এবং মনে হয় না যে নির্ভরশীল হতেও হবে। আমি যতটুকু বুঝলাম তো আপনার কোনো নির্ভরশীল হতে হবে না, এবং
নির্ভরশীল হইতে হইব বলতে আমার জায়গা সম্পত্তি নাই, ব্যাংক ব্যালেন্স নাই, বাড়িঘর নাই, ঠিক আছে
কিন্তু এখান থেকে আপনাকে তুলে দিব এরকম লোকও তো নাই, ঠিক আছে নাকি?
না, এখান থেকে তুলে দিব এরকম লোক নাই বলতে জায়গা হলো সরকারি সম্পত্তি, সরকার যখন চাইবো তখনই মনে করেন যে চলে যেত।
হুম। ও সরকার ছাড়া আর মনে করেন যে অন্য
আর বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে মনে করেন যেটা পরিবর্তনশীল, হ্যাঁ আছে না, মনে করেন ওই যে কয় বোবা শত্রু নেই, আসলে মিথ্যা কথা, বোবা শত্রু নেই, এটা শত্রু স্বভাবই কম বেশি আছে, লোভ হলো খারাপ জিনিস।
শত্রু। হুম হুম।
হ্যাঁ, আর কেউ কেউ তো কয় যে বিএনপি ক্ষমতা এলে আমার আমার বাড়িঘর দখল করবো। আমার বাড়িঘর দখল করতে চাইছিল পাঁচই আগস্টে, কিন্তু চেষ্টা তদবির করতে পারে না। হ্যাঁ, এখন ও এমনি গান বাজনা করে আর কি, যে বিএনপি ক্ষমতা এলে আমার সব লয়ে লিব, তাই আমি কিছু লয়ে লইস পারলে, ক্ষমতা যদি থাকে।
আপনার গায়ে কি আওয়ামী লীগের সিল ছিল?
হ্যাঁ, আমি আওয়ামী লীগ করছি,
তারপরে এখন আপনার তো কেউ তো আমি দেখি কেউ তো কোনো কিছু বলে নাই, আপনার আপনার পালায়ও থাকতে হয় নাই।
সেটার কারণ আছে। না, সেটার কারণ আছে। এই দেশে বিএনপি যারা করে, আওয়ামী লীগ যারা করে, এক হাজার লোকের ভিতরে একজন লোক হইলেও ভালো থাকে।
তা অবশ্যই থাকবে, এটা কি বলেন আপনি?
সবাই যে স্বার্থবাদ,
মনে করেন সবাই সবাই যদি ইয়ে হইতো তাহলে তো আর মনে করেন।
সবাই যে সবাই যে স্বার্থবাদী তা তো না।
হুম, অবশ্যই।
আমি যদি ইচ্ছা করতাম আওয়ামী লীগ ক্ষমতায়, আমি উনসত্তর সাল থেকে আওয়ামী লীগ করছি,
উনসত্তর সাল থেকে।
উনসত্তর সাল থেকে আমি, আমার বয়স তখন তেরো বছর, আমি কোনো পোস্ট প্রশাসন চাই নাই। আওয়ামী লীগের একজন সমর্থক, আওয়ামী লীগের একজন ভোটার, হ্যাঁ, সেই হিসাবে ছিলাম। এক। আর রাজনৈতিক নেতা যারা আছে মোটামুটি কম বেশি সবারই চিনি, আওয়ামী লীগ কোন বিএনপি কোন সবারই চিনি। কিন্তু আমি দলের নাম ভাঙ্গায়া
আচ্ছা, আপনি তো তাহলে দলের নাম ভাঙা কিছু করেন নাই সেটা টেরই পাওয়া যায়, কিন্তু তাহলে আপনি যারা এই যে দলটাকে, আওয়ামী লীগটাকে এই যে এইভাবে ধ্বংসের পথে নিয়ে গেল, যারা এই যে কোটি কোটি টাকা কামাইলো, এদের সম্পর্কে আপনার ধারণা কি? এদের সম্পর্কে এগুলো কি আপনি সাপোর্ট করেন?
একটা জিনিস কি, খারাপ তো খারাপই।
আর না আজকে আওয়ামী লীগের যে পতনটা হলো,
আওয়ামী লীগ আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, আমি সোজা একটা জিনিসই বুঝি, যে খারাপ সে খারাপই। আর তার সমর্থন তো মনে করেন করার কোনো প্রশ্নই আসে না। খারাপ লোকের সমর্থন করে খারাপ লোকই, কারণ খারাপ লোকের সমর্থন করা মনে করেন আমার কেন কেউই করবে না, যার হিতে জ্ঞান আছে। কারণ আওয়ামী লীগ যেটা করছে, বিএনপির আমলে কি এটা হয় না? কিছুটা কম হয়েছে, কিছুটা বেশি হয়েছে, কিছুটা মানুষ মানুষ পরিবর্তনশীল।
বিএনপি আমলে হ্যাঁ ক্ষমতা ছিল কম, সামনে যে আরো হবে না। হুম,
আগে বলছি যে মানুষ পরিবর্তনশীল। আপনার দশ বছর আগে কি হয়েছে আপনি এটা সেটা ভুলে গেছেন, বর্তমানে যেটা আছে সেটা নিয়ে মাথা ব্যথা চলতেছে। হ্যাঁ, এটাই স্বাভাবিক।
অবশ্যই
হ্যাঁ, একটা লোক দশটা কাজ করলে দশটা কাজ ভালো করতে পারে না, ঠিক আছে।
না না ভালো করতে পারে না।
তবে হ্যাঁ, যেমন মনে করেন র্যাব সৃষ্টি হয়েছে এই দেশে, র্যাব সৃষ্টি হওয়ার পরে র্যাবের উপরে এত ভালো কথা ছিল, এত সুন্দর ছিল, র্যাব দুই তিনটা দুই তিনটা খারাপ কাজ করছে, খারাপ কাজ করার করার পরে মনে করেন র্যাব পয়সা গেছে।
আচ্ছা তাহলে দর্শক মন্ডলী Subscribe করে সঙ্গে থাকেন। র্যাব প্রথম থেকে প্রথম থেকে প্রথম থেকে খুব ভালো ছিল।
ঠিক এরকমই প্রশাসনিকভাবে বলেন আর যেভাবে বলেন, ভালো কাজ যেটা সেটা নিয়ে মানুষ সমালোচনা খুব কম করে, খারাপ কাজ নিয়ে সমালোচনা বেশি করে।
এখন যারা এই যে পালায় গেল আওয়ামী লীগের, মনে করেন এখন আবার তাদেরকেই দিয়েই আবার আওয়ামী লীগ কার্যক্রম পরিচালিত করতেছে দেশের বাইরে থেকে। এটা এই এরা যদি আবার আওয়ামী লীগের কথা বলে, আবার যদি এর কথা বলে, তো দেশের ভিতরে যারা আছে তারা কি উজ্জীবিত হবে? কারণ এদের কারণেই কিন্তু দেশের মধ্যে যারা আছে তারা সাফার করতেছে। আপনি করে আপনি সাফার করেন আর না করেন, বহুত মনে করেন যে আওয়ামী লীগের মতাদর্শের লোকজন আছে যাদের এখন পালায় থাকার মতো টাকাও তাদের কাছে নাই, কিন্তু তাদেরকে আপোষ করে থাকতে হতেছে, ঠিক আছে, মাথা নিচু করে থাকতে থাকতে এরা কিন্তু দোষ দেয় এই যে যারা কোটি কোটি টাকা কামাই করে দেশের বাইরে চলে গেছে তাদের। এখন সেই তাদেরকে দিয়েই আবার আওয়ামী লীগ ফিরে আসার মনে করেন ধান্দা করতেছে। এই এদের কথায় কি আওয়ামী লীগ আবার পুনর্জীবিত হবে আপনি মনে করেন? বা এদের ইয়েতে আবার আওয়ামী লীগ নামবে?
আওয়ামী লীগ পুনরুজ্জীবিত হবে বলতে এখানে দুই তিনটা অপশন আছে। দুই তিনটা অপশন আছে বলতে, যারা খারাপ করছে, হ্যাঁ, তাদের বিচার আমাদের মতন যারা আছে তারা চায়,
এক্স্যাক্টলি, মানে যারা আমি যারা আওয়ামী লীগের নিবেদিত প্রাণ কর্মী তারা চায় যে যারা খারাপই করছে তাদের বিচার হোক।
আমাদের মতন যারা আছে, হ্যাঁ, তারা যারা খারাপ করছে তারা চায়, হ্যাঁ, এটা স্বাভাবিক। এরা এই কেউ মানুক বা না মানুক, আমি একটা জিনিসই বলবো, যে খারাপ করছে তার ব্যাপারটা হলো আলাদা, যে তারটা তার এই বিচার হোক, সে যা আবার প্রতিষ্ঠিত না হোক, হুম, এটা চায়। এই ধরনের কিছু লোক আছে। আবার কিছু লোক আছে যে ধরো ভুল তো মানুষ একবারই করে, হ্যাঁ, আবার আর ক্ষমা করে দিলে ভালো হয়ে যেতে পারে, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। হ্যাঁ, আবার কিছু লোক আছে যে না, ওই শালা এত খারাপ করছে, ওই শালারে আর সুযোগই দেওয়া যাবে না। হ্যাঁ, এই তিনটা সাবজেক্ট মানুষের ভিতরে কাজ করে।
তার মানে আওয়ামী লীগ পতনের পরে আপনার তেমন কোনো সমস্যা হয় নাই তাহলে, না কোনো দলে?
আওয়ামী লীগ পতনের পরে সমস্যা বললাম তো, ওই যে ডাকাতাকি হয়েছে মনে করেন, হ্যাঁ, ওই এলাকার যারা বিএনপি নেতা টেতা আছে এগো কাছে গেছে, যে এগো কাছে বলছে যে হ্যাঁ আওয়ামী লীগ করছে, আর বাড়ি ঘর দুয়ার আছে, পাকা ঘর দুয়ার এই সেই, হ্যাঁ, মাস গেলে এত টাকা ভাড়া পায়, হ্যান ত্যান, ঠিক আছে, এটা খামু এটা নিমু, হ্যাঁ। তো এর কাছে গেছে, হ্যাঁ আবার কইছে যে যার ব্যাপারে তোমরা আসছো এর তো আমরা ছোট থেকে চিনি, হ্যাঁ
অবশ্যই, মানে বিএনপির লোকজন এই কথাই বলছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে চিনি, হে তো এলাকার সিনিয়র এক, আর হে তো কারো ক্ষতি করে নাই, এ কাম করছে, ভাত খাইছে, হ্যাঁ, এত কোনো ব্যবসা বাণিজ্য করে নাই বা কাউরে পুলিশ দিয়া ধরেও দেয় নাই, হয়রানিও করে নাই, তো এর কাছে তুমি যাইবা কে?
বাদ খাইছে অবশ্যই। হুম।
হুম, এরকম কথাবার্তা বলছে, চান্স পায় না। লাস্টে থানায় একটা মিথ্যা কমপ্লেন দিয়ে পুলিশ নিয়ে গেছিল আমার বাসায়।
তারপরে
পুলিশ নিয়ে আমার বাসায় গেছে। পুলিশ নিয়ে যাওয়ার পরে পুলিশে আমার ডাকছে, ডাকার পরে আমি সামনে আসলাম। আসার পরে ওর উদ্দেশ্য ছিল আমার পুলিশ দিয়া মানে হ্যারাসমেন্ট করবো, হ্যারাসমেন্ট করে আমার ঘর দুয়ার দখল করবো। পুলিশ আমি একটা কথা বলছি, ঠিক আছে ভাই, আপনি একটা কাজ করেন, আপনি এলাকায় তদন্ত করেন, আমি কতটুকু কতটুকু খারাপ, ভালো কতটুকু খারাপ। যদি আপনি আমার নামে শস্য পরিমাণ রিপোর্ট পান, ওই রিপোর্ট অনুযায়ী যে শাস্তি হবে ওই শাস্তি মাথা বেঁধে নেবো। হ্যাঁ, পরে পুলিশ আশেপাশে মানুষের জিগাইছে, জিগানোর পর পুলিশ আশেপাশের মানুষ যা করার কইছে। পরে দেখলাম আমার সামনে পুলিশ ওরে যাচ্ছে। হুম, ওর রাগারাগি করছে, রাগারাগি করে কইছে যে তুমি আর কোনো সময় আমার এই ব্যাপারে আসবা না।
মানে আর আপনাকে যেন ডিস্টার্ব না করে।
হ্যাঁ, এটা করে পুলিশ চলে গেছে। হ্যাঁ, এই পর্যন্ত।
তো এই যে ওবায়দুল কাদের সহ যারা দেশের বাইরে আছে, এদের মাধ্যমে কি আবার আওয়ামী লীগের ফিরে আসা সম্ভব হবে? আপনি কি মনে করেন?
এদের মাধ্যমে বলতে আসলে জিনিসটা তো বহু বচন,
নাকি নাকি যাদের একটু মানে যাদের দুর্নাম কম আছে তাদের মাধ্যমে আপনার চেষ্টা করা উচিত? কোনটা?
এটা হইলো চেষ্টা করা উচিত। আওয়ামী লীগ যদি পুনর্বাসন হয় বা আওয়ামী লীগ যদি পুনর্বাসিত করার ইচ্ছা থাকে, হুম, তাহলে নিবৃত্ত প্রাণ লাগবে, স্বচ্ছ লোক লাগবে।
নিবেদিত স্বচ্ছ লোক লাগবে।
কিন্তু ওই ওবায়দুল কাদেরের মতন লোক, ওই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল খান, হ্যাঁ, এদের মতন লোক, হ্যাঁ, নানকের মতন লোক, কারণ এক বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, সুন্দর কথা বলছেন। নানকের মতো লোক,
এখন সবচেয়ে বড় কথা এরা কখন কোন কথাটা বলে, হ্যাঁ, এরা এক বয়স হয়ে গেছে
এরা তো মনেও করে না বয়স হয়েছে ভাই। আপনি তো বলতেছেন বয়স হয়েছে, এরা তো মনেও করে, এরা তো মনে করে আজীবন গ্রিন মনে করেন ইয়েতে
না। এখানে আবার একটা কথা আছে, আরেকটা কথা আছে কি মনে করেন ওনাদের বয়স বলতে আমার বয়সের সাথে ওনাদের বয়সের বেশি একটা ডিফারেন্স হইব না, কারণ আমার এই উনসত্তর বছর আটষট্টি পার হয়ে আপ হয়ে গেছে, উনসত্তর চলে। তাহলে ওনাদের বয়স মনে করেন কত, সত্তর পঁচাত্তর বছর বয়স, পাঁচ বছর সাত বছরের এদিক ওদিক।
হবে। হ্যাঁ,
কিন্তু ওনারা তো থাকে এসিতে, আলিশান ঘরে, ওনাদের মাথার থিওরিটা হলো আলাদা।
আলাদা।
হ্যাঁ, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি জানেন, লোভটা হলো সবচেয়ে বড় খারাপ জিনিস। লোভটা হলো সবচেয়ে বড় খারাপ জিনিস। তবে লোভ নাই এই পৃথিবীতে কোনো মানুষ নেই।
মানুষ নাই,
হ্যাঁ, লোভ আছে, সেটা পরিমাণ মতো থাকতে হইব, কিন্তু ওনাদেরটা পরিমাণ না, ওনারটা হলো পরিমাণ ছাড়া।
পরিমাণ নাই, পরিমাণ নাই, পরিমাণ।
আমরা যেমন,
দর্শক মণ্ডলী Subscribe করে সঙ্গে থাকেন।
হ্যাঁ
আমরা এক আওয়ামী লীগ কর্মী ভাইয়ের খুব খুব গুরুত্বপূর্ণ কথা শুনতেছি।
হ্যাঁ, দল আছে।
বলেন।
আর আরেকটা জিনিস হলো, আমি মনে করি আমার যেটুকু প্রয়োজন চারটা ডাইল ভাত খায় কোনো রকম জীবন কাটানো।
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার একটা মানে চাহিদা একটা লিমিট আছে আর কি, ঠিক আছে,
মরে গেলে তো আমি কিছু নিতে পারবো না, মরে গেলে তো আমি কোনো কিছু নিতে পারবো না লগ হইয়া। হ্যাঁ, আর ওনারা ভাবে মরে গেলে টাকা পয়সা অর্থ সম্পদ যা আছে সব লইয়া যাবো,
মনে হয়। তাছাড়া
আবার পোলার পোলাপানের ভবিষ্যৎ করে থিয়া যায়, কিন্তু পোলাপানের ভবিষ্যৎ করে থিয়া যাবে না, মরে গেলে তো পোলাপানের হুজুরের একবেলা ভাতও খাওয়ায় না, দশটা টাকা তো মসজিদ মাদ্রাসা দেয় না।
হ্যাঁ ও ওই পোলাপানগুলো তো মাগনা পাইছে টাকা, ওই টাকার প্রতি তো তাদের কোনো দরদ নেই, বুঝতেছেন না কেন?
হ্যাঁ, তাহলে আমি এই এত টাকা পয়সা কামাই করে থুয়ে যাবো কার লেগা?
ওই তো এই হচ্ছে কথা।
আমি যদি মোটামুটি খায়া পড়া কোনো রকম যদি জীবনটা কাটায়া যদি চলে যেতে পারি, এটাই তো আমার জন্য বেস্ট বেটার।
আচ্ছা, আপনার দৃষ্টিতে আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ দেখেন?
আওয়ামী লীগের ভবিষ্যৎ বলতে এখন একটা জিনিস কি শোনেন, রাজনৈতিক প্রেক্ষাপটটা তো আমি আগেই বলছি যে এটা আমরা জাতে বাঙালি, আমরা খাইতেও চাই বেশি, নিতেও চাই বেশি, আর আমরা হলাম পরিবর্তনশীল, সুযোগে সদ্ব্যবহার করি। আপনি হিসাব করেন এই পনেরো বছরে বিএনপি বলতে কোনো লোক দেখছেন? কয়জন লোক দেখছেন?
না, পনেরো বছর, হ্যাঁ পনেরো বছরে কোনো বিএনপি ছিল না, সবাই আওয়ামী লীগ ছিল তখন, ঠিক আছে।
কথা বুঝেন।
হ্যাঁ হ্যাঁ
এখন এই ছাত্ররা আন্দোলন করছে বিদায়, এর সাথে বিএনপির মুষ্টিময় কয়জন লোক, জামাতের মুষ্টিময় কয়জন লোক, এ ওই নুরুর কয়জন লোক, এরা মিলে আন্দোলন আন্দোলন করছে, শেখ হাসিনা পলায় গেছে গা। এখন সব হয়ে গেছে মনে করেন বিভিন্ন দলের, ঠিক আছে, সব হয়ে গেছে।
হুম
এই বিএনপি লোকেরা কি আওয়ামী লীগে তো ছত্রছায়া ছিল না এই পনেরো বছর?
ছিল,
কয়জন কয়জন জেল খাটছে, কয়জন জেলে আছিল? আপনি আমার এই এলাকায় আমার এই এলাকায় দেন যারা বিএনপির মনে করেন সাপোর্টার, ভোটার, হ্যাঁ, এরা বিএনপি কইরাও এরা মনে করেন আওয়ামী লীগের তত্ত্বছায়া ঘুরতে ফিরছে, অমুক নেতার পিছনে ঘুরছে, এমুক নেতার পিছনে ঘুরছে, মিটিং করছে, মিছিল করছে, প্রোগ্রাম করছে, টাকা নিছে, খাইছে, ঘুমাইছে।
তবে কেস ছিল, অনেকের নামে কেস দেওয়া হয়েছে, প্রচুর কেস দেওয়া হয়েছে। অবশ্যই অবশ্যই পেছনে ঘুরছে, অবশ্যই
হ্যাঁ, পুলিশ চাইলে এদেরকে ধরতে পারতো না?
পারতো,
হ্যাঁ, তো পুলিশ ইনফরমেশন পায় না কেন? পুলিশ ইনফরমেশন দেয় না কেন? আপনি তো বলছেন তাদের নামে মামলা হয়েছে, ঠিক আছে, মামলা হয়েছে, ঠিক আছে, মানলাম। তাহলে এরা রাস্তায় বুক খুলে আসছে কেমনে?
ধরে নাই আর কি, ঘুরে বেড়াইছে, ঠিক আছে, ধরে নাই।
কি কিছু কথা বোঝেন না?
হুম
ধরে না বলতে আমাদের মতন লোকের কারণে। পুলিশ আমারে বলছে যে ভাই আপনি তো আওয়ামী লীগ করেন, এই এলাকায় কারা বিএনপি করে আপনি জানেন না? হ্যাঁ জানি জানি। তো দুই একজনের নাম কন জানা? আমি বলি এটা আমার কাজ না, তো আমার ডিউটি না।
এটা আপনার ডিউটি। কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জাতীয় পার্টি করে, কে জামাত করে, এটা আপনি খুঁজে বের করবেন। আমি তো চাকরি করি না।
ওই কারণে তো এখনো আপনি ঠিক আছেন, আপনাকে কেউ কোনো কিছু বলতেছেন না, ঠিক আছে? কারণ আপনি কারো ক্ষতি করেন নাই, জিনিসটা হচ্ছে। কিন্তু আওয়ামী লীগের ফিরে আসা যেভাবে ফিরে আসতে চাচ্ছে এরা, এই যে নাশকতা করা, তারপর আপনার
আওয়ামী লীগ আইজ হোক কাইল হোক, শোনেন একটা জিনিস আমি বলি, রাতের পরে দিন, দিনের পরে রাত।
না সেটা তো অবশ্যই পরে রাত, ওইটা কখনোই ভ্যানিশ হবে না।
পাঁচই আগস্টে বঙ্গবন্ধুরা মেনে লিছে, এরপর আওয়ামী লীগ ফিরে আইছে।
হ্যাঁ ঠিক, তারপরেও তো আওয়ামী লীগ ফিরে আসছে, ফিরে আসছে। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এটা আসবে আইজ হোক আর কাইল হোক, অপেক্ষা মান আওয়ামী লীগকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, কি কিছু কথা বোঝেন না, অপেক্ষা করতে হবে।
আসতে পারলে আসবে।
না, কিন্তু এই যে নেতাদের কারণে এই কাজগুলো হইলো, মানে মানুষ খেপলো, ঠিক আছে, এই যে ব্যাংক খালি করা, অমক করা ইত্যাদি ইত্যাদি, সেই নেতাগুলোর মাধ্যমেই কি আবার ফিরে আসা সম্ভব?
আর
তাদের মাধ্যমেই তো দেখা যাচ্ছে তারাই আবার কথা কইতেছে, তারাই আবার নেতা কর্মীদের নির্দেশ দিতেছে। এই কারণে কোনো নেতা তারা নির্দেশ দেয় রাস্তায় নামো, কেউই নামে না। নামবেটা কেন,
শোনেন না, এখানে কাহিনী আছে, নির্দেশ দিতেছে, এটা একটা কাহিনী। নির্দেশ কারে দিছে, কে দিছে, এটা আমি জানি না। আমার সাথে কোনো নেতার সাথে এরকম ধরনের কোনো কথাবার্তা হয় না, বা আমি শুনিও না যে অমুক অমুকের নির্দেশ দিতেছে তোমরা রাস্তায় নামো। এক, যারাই টাকা পয়সা নিয়ে মনে করেন দেশের বাইরে পলায় গেছে বা দেশের বাইরে আছে, হ্যাঁ, তারা যদি চায় তা আওয়ামী লীগ আবার ঘুরে খাড়াইতে পারে,
কিভাবে বলেন? হুম
ঘুরে ফাড়াইতে। আমি ওই যে বললাম, আমরা জাতে বাঙালি, আমাকে লোভ নাই এমন কোনো জিনিস নাই।
হুম হুম। হ্যাঁ এটাও ঠিক আছে, এটাও কথা ঠিক আছে, টাকা দিয়ে অনেক কিছু করা যায়
কথা বলছেন? কারণ আপনি টাকা কামাই করে নিয়ে ওখানে বয়া মোস মাইরা খাইতেছেন, আর আইনে আমার মতন ফকির নিরা মনে করেন রাস্তা রাস্তা না খায় ঘুমাইতেছে।
না। উল্টা আবার শোনেন, এর মধ্যে একটা কাহিনী ঘটছে, আওয়ামী লীগকে কিছু ওই যে হোয়াটসঅ্যাপ না, আপনার কিছু ওই যে ইয়েতে কি বলে আপনার বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের গ্রুপ ট্রুপ করছে না, এই যে আপনার টেলিগ্রাম টেলিগ্রামে, সেখান থেকে উল্টা দেশের মধ্যে থেকে তারা আরো টাকা তুলতেছে, চাঁদা তুলতেছে। এবং এই সিন্ডিকেটের হোতা নাকি আবার ওবায়দুল কাদের নিজেই, শেখ হাসিনার সাথে কথা কয়া দিব, শেখ হাসিনার সাথে মিটিং কয়া দিব, এগুলো করেও নাকি আপনার টাকা নিতেছে, এগুলো করেও টাকা নিতেছে, ঠিক আছে।
না এই ধরনের, না এই ধরনের
এইরকম একটা কথা আমাদের টক শোতেও আলাপ আলোচনা হচ্ছে, হ্যাঁ, সব সব জায়গায় এবং দেশের বাইরে থেকেও আওয়ামী লীগের নেতা কর্মীরা অভিযোগ জানাইতেছে যে এই কাজটা করা হচ্ছে।
মানে বাইসা বেড়াইতেছে।
তো এইগুলো করলে কিভাবে সম্ভব বলেন? বরং উল্টা তারা তো সহায়তা করবে, তারা কামাইছে, এখন কি কর্মীদের সহায়তা করবে, এখন কর্মীদের কাছ থেকে আবার যদি ধান্দা করে তো তাহলে কেমনে হবে বলেন?
ইট মারলে পাথর খাইতে হইব, এটাই বাস্তব, বুঝলেন? ওই ওবায়দুল কাদের বলেন আর অমুক বলেন তমুক বলেন, নেতা কর্মীর কাছ থেকে টাকা পয়সা নিয়ে হেরা আবার মুস মারবো, নেতাকর্মী তো পাগল না।
এই জন্য সে নেতা তুমি অত পাগল না,
আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে, নেতা বাদ দেন আপনি, কর্মী যারা আছে তারা অতটা পাগল না।
অত পাগল না।
হ্যাঁ, আপনি হিসাব করেন যে এমনও আওয়ামী লীগের কর্মী আছে, ওই যে আগে প্রথম আপনি একটা গান গাইছেন যে বহুত নেতাকর্মী এখন বর্তমানে অনেক কষ্টে আছে, অনেক কিছু সাফার
হুম, দেশের মধ্যে অবশ্যই এটা আমার আমার নিজের চোখে দেখা, আমার মনে করেন যে পরিচিতর মধ্যে অনেকেই খুবই কষ্ট আছে, খুব কষ্ট আছে।
এখন এই যে অনেক কিছু সাফার করতেছে। এখন এই নেতার কাছে, এই কর্মীর কাছে যদি কোনো নেতা কয় যে তুই আমার পাঁচশো টাকা দে,
ওরা কোথেকে টাকা দিবে? ওরা করতে মনে করেন যে
আচ্ছা না মনে করেন আসি, থাকলে কি দিব, এটা কি সম্ভব?
আছে সেটাই।
আমার জীবনে আমি যে কদিন মিছিল মিটিং প্রোগ্রাম করছি, আমার জীবনে এমন কোনো নেতা গণকরি বাদ দিলাম না, এমন কোনো খানকির বলা না আমার সামনে খাড়া করবো যে এই বেড়া আমার কাছ থেকে দশটা টাকা গাড়ি ভাড়া নিছে বা এই লোকের আমি দশটা টাকা দিচ্ছি। হ্যাঁ, দল আমার ভালো লাগছে, আমি ভালোবাসি, ভালোবাসতেই পারি। আপনি একজনে ভালোবাসতে পারেন না, এটা কি আপনার অপরাধ? হ্যাঁ, কিন্তু এই ভালোবাসা তো টাকার বিনিময় না, অর্থের বিনিময় না, সম্পদের বিনিময় না। যে অর্থ সম্পদ দিলে আমি ভালোবাসা পামু, না দিলে পামু না, তা তো না। আমার ভালো লাগছে, আমি ভালোবাসছি। হ্যাঁ, আর বৈশিষ্ট্য আমার কাছে ভালো লাগছে, ভালো ভালোবাসছি, এটা স্বাভাবিক হইতেই পারে। হ্যাঁ, কিন্তু যারা অর্থের জন্য ভালোবাসা বিক্রি করে দেয়, যারা অর্থের জন্য রাজনীতি করে, সেটা হলো আলাদা হিসাব কিতাব। সেটার সাথে আমার সাথে কোনো সম্পর্ক নেই বাইরে, সেটার সাথে আমার সাথে কোনো মিল নেই।
যাক, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো লাগছে। আর অকপটে সবকিছু স্বীকারও করছেন, সবকিছু বলছেন, এটাই সবচেয়ে বড় কথা। আর নিজে যদি ফেয়ার থাকেন তাহলে চতুর্দিকেই ফেয়ার, বুঝছেন? কারণ হচ্ছে এই। আপনার নামটা যেন কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান সাহেব। আচ্ছা।
বড় ভাই কি আপনি সাংবাদিক নাকি বড় ভাই?
আরে না ভাই, আমি ইঞ্জিনিয়ার, আমি শখের আপনার ইউটিউবার।
হ্যাঁ হ্যাঁ, আপনি করলেন নাকি না?
হ্যাঁ,
আপনি ভিডিও করলেন নাকি আপনি?
না না ভিডিও না, আমি আমার ইউটিউবে নিছি।
ও আচ্ছা।
আমি শখের ইউটিউবার আর কি, ঠিক আছে। আমি রাজনীতি, আমি নিজেও রাজনৈতিকভাবে সচেতন।